আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম পাচ্ছেন, যেমন মেশিনারিজ, তুরস্কের দুধ দোহানো machine, Indian Paras company cream separator machine, বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, গাভীর এন্টি কিকলক সহ বাছুরের ফিডার সহ অনেক কিছু। আজকে আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, যে মেশিনের ভিডিওটি, সেটা হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। এটির আসলে কয়েকটা ক্যাটাগরি হয়েছে। পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা একটি মেশিন, যা থেকে দুধ থেকে ক্রিম সহজে আলাদা করতে পারবেন, যা দিয়ে মাঠা, লাচ্ছি, লাবান বানাতে খুবই ইজিলি সম্পাদন করতে পারবেন। তো এই মেশিন দিয়ে যে ক্রিমটা বের হবে সেটা জাল দিলে কিন্তু ঘি তৈরি হয়ে যায়। আপনারা জানেন যে ঘিয়ের বাজার দর অনেক বেশি। অবশ্যই ভালো ঘি তখনই পাবেন যখন আপনার দুধটা ভালো হবে। তো অবশ্যই চেষ্টা করবেন যে অথেন্টিক দুধ যেন নিতে পারেন, মানে আপনার পরিচিত খামার থেকে দুধটা সংগ্রহ করতে পারেন। আর নিজের খামারের গাভীর দুধ হলে তো কোনো কথাই নেই। তো এই ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিনে একশো পঁয়ষট্টি লিটার যেটা, সেটা আসলে সুবিধা হলো আপনারা এটা কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিনও বলা হয়ে থাকে বা ডুয়েল অপারেটর ক্রিম সেপারেটর মেশিনও বলা হয়ে থাকে। আপনারা চাইলে কারেন্ট ছাড়াও ব্যবহার করতে পারবেন, যেই স্পিডে পাবেন দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, ঠিক সেম স্পিডে ইলেকট্রিসিটি দিয়েও দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, তাতে খুব বেশি পরিশ্রম হয় না। তো এই ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিনের জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন ঘন্টায় পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম সেই ক্রিম সেপারেটর মেশিন, যেগুলো আসলে বাসা বাড়িতে ব্যবহার করা হয় বা অনেকে খামারের জন্য নিয়ে থাকেন, অনেকে মিষ্টির দোকানের জন্য নিয়ে থাকেন। তো এখন দেখতে থাকুন ঠিক সহজেই এই ক্রিম সেপারেটর মেশিন দিয়ে কিভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। আর এই ক্রিম সেপারেটর মেশিনটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিসে এসে নিতে পারবেন, আমাদের টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক সহজে কিভাবে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। আর এই ক্রিম সেপারেটর মেশিনে যে সুবিধাগুলো রয়েছে, আপনারা এই এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি তো পাচ্ছেন, আমাদের কাছে পার্টস সবসময় অ্যাভেলেবেল, আপনারা খুব দ্রুতই সার্ভিস পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালামু আলাইকুম।